আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। আমি আপনাদের সামনে আজকে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটা হলো টাকা ফেরত পাওয়ার বিশেষ আমল। অর্থাৎ আমরা মানুষের কাছে টাকা ধার দিই, ওই টাকাগুলো আমাদেরকে সহজেই ফেরত দিতে চায় না, পরিশোধ করতে চায় না। বাধ্য হয়ে আমরা কোরআনের দিকে ধাবিত হতে হয়, দোয়ার দিকে ধাবিত হতে হয়, যাতে কোরআন এবং দোয়ার মাধ্যমে তাদের অন্তরের মধ্যে আল্লাহর রহমত দিয়ে, আল্লাহর রহমত যাতে পড়ে, আল্লাহর রহমত হয়ে যাতে আমাদের টাকাগুলো ফেরত দেয়, সেই জন্য আমাদেরকে আমল করতে হয়। আজকের বিশেষ আমলটা হলো আমাদেরকে এশারের নামাজ পড়ে করতে হবে। এটা এশারের নামাজ পড়ে পবিত্র স্থানে বসে একটা সাদা কাগজ নিতে হবে। কাগজের মধ্যে যার থেকে আমরা টাকা পাব ওই ব্যক্তির নাম লিখতে হবে। তার নাম লিখে তার নামের উপরে এক চিমটি লবণ দিতে হবে। লবণ দিয়ে এবং কাগজ এবং লবণ রেখে সর্বপ্রথম আমাদেরকে 11 বার দরুদ শরীফ পড়তে হবে। 11 বার দরুদ শরীফ পড়ে সূরা আলী ইমরানের 54 নম্বর আয়াত, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, 101 বার পড়তে হবে। তবে প্রতিবার পড়ে প্রতিবার ফু দিতে হবে ওই লবণের উপরে। আবার লাস্টে 11 বার দরুদ শরীফ পড়তে হবে। এভাবে পড়ে আমাদেরকে কাগজের মধ্যে ফু দিয়ে কাগজটা মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে একটা বোতলের মধ্যে ভরে পবিত্র স্থানে আমাদেরকে ফেলে দিতে হবে। তবে বোতলের মধ্যে পানি থাকতে হবে। পবিত্র স্থানে ওই বোতলটা আমরা ফেলে দিব। এইভাবে আমরা লাগাতার 11 দিন করব। 11 দিন পরে আবার 11 দিন গ্যাপ দিব। 11 দিন গ্যাপ দেওয়ার পরে আবার 11 দিন করব। এইভাবে আমরা আমলটা করতে থাকব। তবে বিশেষ অনুরোধ হলো, অল্প টাকার জন্য এই আমল করলে কোনো লাভ হবে না, কারণ এটা একটা পাওয়ারফুল শক্তিশালী আমল। যদি আপনি কারো কাছ থেকে বেশি পরিমাণ টাকা পেয়ে থাকেন, ঋণ পেয়ে থাকেন, ওই টাকাগুলো পরিশোধ করার জন্য, টাকাগুলো দিয়ে দেওয়ার জন্য আপনি এই আমল করতে পারেন। আল্লাহ কোরআন এবং দরুদের উসিলায় তার অন্তরের মধ্যে রহমত ঢেলে দিয়ে যাতে আপনার টাকাগুলো দিয়ে দেয়। এভাবে আপনাকে করে যেতে হবে আমলটা। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের তদবির জগতের ভিডিও পাইতে রুহানিয়াত ও তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে সর্বপ্রথম পরবর্তী ভিডিও আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।